দেড় হাজার বছর আগে আমার নবীজি যখন একটা ইউনিভার্সিটি ছিল না, একটা কামিল মাদ্রাসা ছিল না, একটা দাওরা মাদ্রাসা ছিল না, কোনো ইনস্টিটিউশন ছিল না, ছিল না বলতে কিছুই ছিল না, না পত্রিকা, না ইলেকট্রনিক্স মিডিয়া, না প্রিন্ট মিডিয়া ছিল না, কুরিয়ার সার্ভিস ছিল না, পোস্ট অফিস ছিল না, ল্যান্ডফোন, মোবাইল ফোন ছিল না, বলতে যখন কিছুই ছিল না, প্রাইমারি, প্রি প্রাইমারি, নৈশ শিক্ষা, গণশিক্ষা কোনো কিছুই যখন ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, গ্রাম ছিল না, ইউনিয়ন ছিল না, উপজেলা ছিল না, জেলা ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, রাষ্ট্রের প্রধান ছিল না, সেই সময়ে দেড় হাজার বছর আগে বর্বর বেদুইন যাযাবর মূর্খ মানুষের কাছে এসে তিনি তখন দেখিয়ে দিলেন মুনাফা আর সুদ এক জিনিস নয়। কোরআনুল কারিমে সেদিন ঘোষণা এসে গেল, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। দেড় হাজার বছর আগের আয়াত সুপ্রতিষ্ঠিত হলো ইসলামী ব্যাংকের হাত ধরে উনিশশো তিরাশি সালে। বড়ই আফসোসের বিষয়, বড়ই দুঃখের বিষয়, ইসলাম তো তাই যা বারবার ঝড় ঝঞ্ঝাকে উঁচু বুক উঁচু করে, বুক তাকিয়ে দিয়ে একেবারে উঁচু উঁচু করে দিয়ে কাফেরের বেদিনের সামনে বুক চেতিয়ে দাঁড়াবে, এটাই তো ইসলাম। আমরা ইসলামটাকে নানান ভাগে বিভক্ত করেছি। আমরা অনেকে ব্যক্তিগত সুরত ধারণ করেছি মানুষের চোখকে ধোকা দেওয়ার জন্য। আমরা সুরত এবং সিরত এই দুইটার সমন্বয় ঘটাতে পারিনি, যার পরিপূর্ণতা দেওয়ার জন্য দেড় হাজার বছর আগে নবীজি এসেছিলেন। আমরা নবীর হাদিস অনুযায়ী দাবি করি আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। কিন্তু আমরা ওয়ারিশ দুই ধরনের ভিতরে আমরা দ্বিতীয় প্রকারে পড়ে গেছি। ওয়ারিশ দুই ধরনের, এক ধরনের হলো সু, আরেকটা হলো কু। আমরা হয়ে গেছি কু ওয়ারিশ, কারণ সুরত আছে, আমাদের মাঝে সিরতের ঘাটতি আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমি শুরুতেই বলেছি পরিপূর্ণ মানুষ হতে গেলে তার জীবনের যতগুলো দিক আছে সবগুলো দিককে ইসলামী রঙে রাঙিয়ে নেওয়া, তাহলেই সে পরিপূর্ণ মানুষ। আমাদের দেশে সুরা গোটা বিশ্বে এই একটা সমস্যা ছিল খুব বেশি, যেটা আমরা অর্থনৈতিকভাবে ইসলামী চিন্তা চেতনাকে আমরা ধারণ করতে পারিনি। শুরুতেই ইসলামী ব্যাংকের যে একেবারে প্রাচীন ইতিহাস, সেটা শুরু হয়েছে মিশরে উনিশশো ষাট সালে।
Mid grammar local savings bank নামে একটা ব্যাংকিং ব্যবস্থার মাধ্যমে ইসলামী ব্যাংকের ধারা চালু হয়েছিল। পরবর্তীতে পিলগ্রিম সেভিং কর্পোরেশন মালয়েশিয়া উনিশশো ষাট সালে শুরু করে, নাসের সোশ্যাল ব্যাংক মিশর উনিশশো একাত্তর সালে, Islamic development bank I D B Jeddah উনিশশো পঁচাত্তর সালে, ইসলামী ব্যাংক দুবাই উনিশশো পঁচাত্তর সালে, ফয়সাল ইসলামী ব্যাংক সুদান উনিশশো উনআশি সালে, বাহরাইন ইসলামী ব্যাংক উনিশশো সাতাত্তর সালে, ব্যাংক ইসলামী মালয়েশিয়া উনিশশো তিরাশি সালে। আমার বিরানব্বই জনের শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে যে দেশে মানুষগুলো এশার নামাজ পড়ে ঘুমোতে যায় দুরুদ পড়তে পড়তে, যে মানুষগুলোর ঘুম ভাঙ্গে পাখির ডাকে নয় আজানের সুমধুর শব্দে, সেই দেশে আঠারো কোটি মুসলমানের দেশে, যদিও তখন সংখ্যায় কম ছিল, ইসলামী ব্যাংকের যাত্রা শুরু হয়েছে উনিশশো তিরাশি সালে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে ইংরেজ লাট বাহাদুরেরা ক্ষমতার মসনদে যখন আসীন হল, দুইশো বছর শাসন এবং শোষণ চালিয়ে গেল পুরো মাত্রায়। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এই ভারতীয় উপমহাদেশ স্বাধীন হল। উনিশশো সাতচল্লিশ থেকে দুই উনিশশো একাত্তর পর্যন্ত তেইশ বছর পশ্চিমারা শাসনের নামে আমাদেরকে অধিক মাত্রায় শোষণ করল, ভ্রাতৃত্বের বন্ধনের মাঝে ছুরিকাঘাত করল, আমাদের ন্যায্য ক্ষমতা থেকে আমাদেরকে দূরে সরিয়ে দিল। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এক পথ পথ করে এক পতাকা উঠল আকাশে, পৃথিবীর মানচিত্রে নতুন করে একটি দেশের নাম জায়গা করে নিল, দেশ তার বাংলাদেশ। এই বাংলাদেশ হওয়ার পরে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ তেপ্পান্ন বছর অতিবাহিত হলো। দেড় হাজার বছর আগে আমার নবীজি যখন একটা ইউনিভার্সিটি ছিল না, একটা কামিল মাদ্রাসা ছিল না, একটা দাওরা মাদ্রাসা ছিল না, কোনো ইনস্টিটিউশন ছিল না, ছিল না বলতে কিছুই ছিল না, না পত্রিকা, না ইলেকট্রনিক্স মিডিয়া, না প্রিন্ট মিডিয়া ছিল না, কুরিয়ার সার্ভিস ছিল না, পোস্ট অফিস ছিল না, ল্যান্ডফোন, মোবাইল ফোন ছিল না, বলতে যখন কিছুই ছিল না, প্রাইমারি, প্রি প্রাইমারি, নৈশ শিক্ষা, গণশিক্ষা কোনো কিছুই যখন ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, গ্রাম ছিল না, ইউনিয়ন ছিল না, উপজেলা ছিল না, জেলা ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, রাষ্ট্রের প্রধান ছিল না। সেই সময়ে দেড় হাজার বছর আগে বর্বর বেদুইন যাযাবর মূর্খ মানুষের কাছে এসে তিনি তখন দেখিয়ে দিলেন মুনাফা আর সুদ এক জিনিস নয়। কোরআনুল কারিমে সেদিন ঘোষণা এসে গেল, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। দেড় হাজার বছর আগের আয়াত সুপ্রতিষ্ঠিত হল ইসলামী ব্যাংকের হাত ধরে উনিশশো তিরাশি সালে। বড়ই আফসোসের বিষয়, বড়ই দুঃখের বিষয়। ইসলাম তো তাই যা বারবার ঝড় ঝঞ্ঝাকে উঁচু বুক উঁচু করে, বুক তাকিয়ে দিয়ে একেবারে উঁচু উঁচু করে দিয়ে কাফেরের বেদিনের সামনে বুক চেতিয়ে দাঁড়াবে, এটাই তো ইসলাম। ইসলাম কখনো নিস্তেজ হবে, আবার কখনো বা উজ্জীবিত হবে। সমহারে কখনোই ইসলাম মাথা উঁচু করে পৃথিবীর ইতিহাসে দাঁড়ায়নি। নবী গিয়েছে, নবী বদল হয়েছে, ডেস্ট্রয় এসেছে, আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে।
Islamic Tone twenty four, in charge of the ghetto.